আসসালামু আলাইকুম, D আর রান্নাঘরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছের মাথা, লেজ কাটা এইগুলা ভুনা। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লেবুর রস আর লবণ দিয়ে 5-7 মিনিট মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। এদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচা ঝাল, লবণ এগুলো দিয়ে আমি হালকা পেঁয়াজটাকে নরম করে নেব। আমার নতুন যারা দর্শক আছেন, আজকে প্রথম দেখছেন ভিডিওটি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা বাজিয়ে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা পুরাতন দর্শক আছেন, অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তারা একটি করে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। নতুন বন্ধুরা এবং পুরাতন বন্ধুরা সবাই পুরো ভিডিওটি ওয়াচ করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল। আমার পেঁয়াজ ভাজা নরম হয়ে গিয়েছে। এখন অল্প করে পানি দিয়ে এর ভিতরে হলুদ 1 চামচ, ঝাল গুঁড়া 2 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচের একটু কম, যেহেতু মাছ পাঙাশ মাছ সেই জন্য একটু মাছে একটু হালকা আদা বাটা দিলে ভালো লাগে খেতে। এগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তখন অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে আমি মাছ ভেজে নিব না, কাঁচা মাছই ভুনা করব। কারণ মাথা, লেজ কাটা এগুলো ভাজার থেকে কাঁচা ভুনাই বেশি মজা লাগে খেতে। আর ভুনাটা এমনভাবে করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং দেখে বুঝতে পারবেন, বোঝাই যাবে না যে এটা কাঁচা মাছ ভুনা করা হয়েছে। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা আর পেঁয়াজ একসাথে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছগুলি দিয়ে দিব। দেওয়ার পরে মাছও ভালো করে কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে। দেখুন, আমি পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢেকে দিয়েছি। এখন যখন পানিটা টেনে মশলা থেকে কিছুটা তেল ছেড়ে আসবে তখন আমি মাছের মাথা, লেজ কাটাগুলি দিয়ে দেব। আমি এখন দুটো তেজপাতাও দিয়ে দিলাম মশলার সাথে, যাতে মশলার ফ্লেভারটা ভালো আসে। মাছ যখন প্রায় রান্না হয়ে যাবে তখন আমি নামানোর কিছুটা আগে লেবু পাতাও দিয়ে দিয়েছি কয়েকটা। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের মাথা, লেজ কাটা আর কিছু হালকা ছোট ছোট কাটা মাছ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এভাবে মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। আজকের ভিডিওটি খুবই ছোট, প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন। মাছগুলি কষানো হয়ে গিয়েছে, তারপরও আমি ঢেকে দিয়ে মৃদু আঁচ করে দিয়ে একটু দমে রাখব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম এবং ঢাকনি উঁচু করে দেখি যে মাছের থেকে তেল ছেড়ে দিছে, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিব, মাছটা যাতে সিদ্ধ হয়ে একদম ভুনা ভুনা হয়ে যায়, বাড়তি ঝোল না থাকে, সেইভাবে পানি দিয়ে আমি আবার এরকম ঢেকে দেব। সবসময় মাছ ভেজে ভুনা না করে একটু কাঁচা মাছ এভাবে ভুনা করে খেয়েও দেখতে পারেন, খেতে ভালোই লাগে। যাদের সবসময় মাছ ভেজে খাওয়া অভ্যাস তারা কখনো বুঝতেই পারবে না যে এটা মাছ না ভেজে ভুনা করা। এই যে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম, দেখুন খুব বেশি ঝোল দিইনি। এই পানিটাকে আমি ঢেকে ঢেকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে আমি পানিটা শুকিয়ে নেব। মাছটাও সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এবং একদম ভুনা ভুনা হয়ে যাবে। এবার ঢেকে দিলাম। এখন দেখি ঢাকন উঁচু করে মাছের কী অবস্থা। হ্যাঁ, ঝোল অনেক ভালোভাবে ফুটে গিয়েছে। এখন মাছগুলোর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখন আমি কয়েকটা লেবু পাতা এর ভিতরে দিয়ে দিব, যাতে ফ্লেভারটা মাছের ঝোলের সাথে মিশে মাছের মধ্যে ঢুকে যায়। কিছুটা গরম মশলার গুঁড়াও, হাফ চা চামচ গরম মশলার গুঁড়াও আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি, তাই মুখে বলে দিলাম। কয়েকটা আস্ত কাঁচা ঝালও এই ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হয়ে থাকবে, যদি কারো প্রয়োজন হবে সে ভাতের সাথে ডলে খেতে পারবে। সব কিছু পারফেক্টভাবে আমার দেয়া হয়ে গিয়েছে, লবণও চেক করে দেখে নিয়েছি। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে দিয়ে চুলার জালটা মিডিয়ামের থেকে একটু কম করে দিয়ে একেবারে পানি শুকিয়ে ভুনা ভুনা করে নেব।
কাঁচা ঝালগুলো দিয়ে দিলাম। এরপরে আমি ঢেকে দেব। এখন আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসব। একদম পানি শুকিয়ে ভুনা ভুনা হয়ে গিয়েছে। হয়ে গেল আমার মাছের মাথার কাটা ভুনা। ধন্যবাদ।